আমার প্রিয় বন্ধুগণ, আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো কতটা আঁকড়ে ধরি, যে সুন্নতগুলো আমাদের জীবনকে পরিষ্কার, সুন্দর ও বরকতময় করে তোলে। আজ আমরা শিখব পুরুষ ও নারীর কিছু দায়েমি সুন্নত, যা প্রতিদিনের জীবনে নূর ঢেলে দেয়। সর্বপ্রথম আলোচনা করব পুরুষদের 10টি দায়েমি সুন্নত। 1 নম্বরতে গোসল ও ঘুম ছাড়া সবসময় মাথায় টুপি রাখা। মাথায় টুপি শুধু কাপড় নয়, এটি নম্রতার চাদর, সুন্নতের ছায়া। 2 নম্বরতে চুল সুন্নতি তরিকায় কাটা। চাইলে পুরো ছেঁটে ফেলতে পারেন, চাইলে পিছনে বাবরি রাখতে পারেন, আর না হলে চারপাশে সমান রাখতে পারেন। যেভাবে হোক নিয়ত থাকবে সুন্নতের অনুসরণ। 3 নম্বরতে মোচ খাটো রাখা। এটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় অভ্যাস। 4 নম্বরতে মিসওয়াক করা, দাঁত পরিষ্কার, জিহ্বা পরিষ্কার আর আল্লাহর সন্তুষ্টি লাভ। 5 নম্বরতে দাড়ি লম্বা রাখা, এটি পুরুষদের রূপ, মর্যাদা ও সুন্নতি নিদর্শন। 6 নম্বরতে সুন্নতি পোশাক পরিধান করা, পরিষ্কার, ভদ্র, সাদা পোশাকে সহজ সৌন্দর্য। 7 নম্বরতে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার নখ কেটে নেওয়া। 8 নম্বরতে গুপ্ত স্থানের লোম পরিষ্কার করা, 41 দিনের আগে আগে, এটি পরিচ্ছন্নতা এবং সুন্নত দুটোই। 9 নম্বরতে পায়খানার পর ঢিলা টিস্যু ব্যবহার করা। 10 নম্বরতে পেশাবের পর টিস্যু ব্যবহার করা, কারণ পবিত্রতা ছাড়া নামাজ হয় না। তারপরে আলোচনা করব নারীদের সাতটি দায়েমি সুন্নত। 1 নম্বরতে মাথায় চুল সুন্দরভাবে আঁচড়ে পরিষ্কার করে রাখা। 2 নম্বরতে মিসওয়াক করা, মহিলাদের জন্য সমান প্রিয় আমল। 3 নম্বরতে সুন্নত পোশাক পরা। 4 নম্বরতে সপ্তাহে একবার নখ কাটা, পরিচ্ছন্নতা ইমানের অংশ। 5 নম্বরতে গুপ্ত স্থানের লোম পরিষ্কার করা, 41 দিনের মধ্যে অবশ্যই। 6 নম্বরতে পায়খানার পর ঢিলা টিস্যু ব্যবহার করা, নিজেকে পবিত্রতা রাখা ইবাদত। 7 নম্বরতে মাসিকের সময় পট্টি ব্যবহার করা, এটি পরিচ্ছন্নতার নিয়ম এবং শরীয়তের শিক্ষা। সুন্নত মানে বোঝা নয়, সুন্নত মানে বরকত। যে ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষণে সুন্নতকে আঁকড়ে ধরে, আল্লাহ তার জীবনকে নূর ঢেলে দেয়, মনকে শান্ত করে আর দুনিয়া আখরাত দুটোই সুন্দর করে দেন।